Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে অভিযোগ সমূহের সংযুক্তকরণ এই টপিকটি নিয়ে। তো আজকের আমার এই ক্লাসটি হলো part টু। প্রথমে বলে নেই যে ধারা ফৌজদারি কার্যবিধি দুইশো তেত্রিশ, দুইশো চৌত্রিশ এবং দুইশো পঁয়ত্রিশ এই তিনটি ধারা আমি পার্ট ওয়ান ক্লাসে অলরেডি আলোচনা করেছি। যারা যারা মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডটি দেখে নেবেন। তো আজকের পার্ট টু ক্লাসে আপনাদের সামনে তুলে ধরব ধারা দুইশো ছত্রিশ এবং ধারা দুইশো সাঁইত্রিশ, এই দুটো ধারা। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। ফৌজদারি কার্যবিধি ধারা দুইশো ছত্রিশ, এখানে বলা আছে কি অপরাধ সংঘটিত হয়েছে সে সম্পর্কে যে ক্ষেত্রে সন্দেহ থাকে। আচ্ছা, মনে করেন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি, তিনি হলেন অভিযুক্ত কোনো বিষয়ে, কোনো অপরাধে। এখন সে স্পেসিফিক কোন অপরাধের সাথে সম্পৃক্ত এই বিষয়ে আমাদের একটা সন্দেহ আছে। কারণ যেই অপরাধটি সংঘটিত হয়েছে, মনে করুন একটা খুন, মার্ডার হয়েছে, এখানে সরাসরি কিলিং মিশনে একজন অংশগ্রহণ করেছে, আরেকজন অস্ত্র সরবরাহ করেছে, আরেকজন টাকা বা অর্থ সহায়তা দিয়েছে, আরেকজন আছে প্রমাণ লোপাট করতে সহায়তা করেছে, আবার আরেকজন আছে যে কিলিং মিশনে সরাসরি অংশগ্রহণকারী যে অপরাধী তাকে গা ঢাকা দিতে বা দেশ ত্যাগ করতে সহায়তা করেছে। এখন আমাদের যে পার্টিকুলার অভিযুক্ত ব্যক্তি মিস্টার এক্স, তো তার ভূমিকা কি ছিল, সে কোন অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, এটা নিয়ে একটা সন্দেহ আছে। তাহলে এখন কি করব, মিস্টার এক্স এর ব্যবস্থা কি হবে? তাহলে যে কোনো দুইটার একটা বেছে নিতে হবে। দুইটা হলো, প্রথমটা যে এই যা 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 অপরাধ সংঘটিত হয়েছে সমগ্র অপরাধের সাথে অভিযুক্ত করে মিস্টার এক্স এর বিচার করা যেতে পারে, অথবা সমগ্র অপরাধের মধ্য থেকে যে কোনো একটি অপরাধের সাথে সম্পৃক্ত করে মিস্টার এক্স কে বিচারের মুখোমুখি করা যেতে পারে, বিচার করা যেতে পারে। আচ্ছা, এই গেল ধারা দুইশো ছত্রিশ। এবারে চলে যাচ্ছি পরবর্তী ধারা দুইশো সাঁইত্রিশ। এখানে বলা আছে যে এক অপরাধে অভিযুক্ত ব্যক্তিকে অন্য অপরাধে দণ্ডিত করা যাবে। ওয়েল, এই ধারা অনুযায়ী মনে করুন মিস্টার জেড নামক একজন ব্যক্তির বিচার চলছে যে সে চুরি করেছে। তো বিজ্ঞ আদালত তার এই যে অপরাধ চুরি করেছে, এই অপরাধটি নিয়ে বিচার কার্য চলছে। এখন এই চুরির বিচার করতে গিয়ে দেখা গেল যে মিস্টার জেড সে কোনো জাল টাকা তৈরি, জাল টাকা সরবরাহ এইরকম অন্য কোনো একটা অপরাধের সাথে সম্পৃক্ত। তাহলে দেখেন যে বিজ্ঞ আদালত কিন্তু বসেছিল চুরির বিচার করার জন্য, কিন্তু এখন যখন নতুন আরেকটা অপরাধ দেখা দিয়েছে, নতুন অন্য আরেকটা অপরাধের সাথে মিস্টার জেড সম্পৃক্ত, তাহলে যেটা হবে যে এই চুরির অপরাধের সাথে সাথে ওই যে নতুন আরেকটা অপরাধ যেটা আমরা জানতে পারলাম, বিজ্ঞ আদালত জানতে পারলো জাল টাকা, তো সেই নতুন অপরাধের বিচার বিজ্ঞ আদালত করতে পারবেন। এটাই হলো দুইশো সাঁইত্রিশ ধারা, যে এক অপরাধের সাথে অভিযুক্ত ব্যক্তিকে অন্য অপরাধে দণ্ডিত করা যাবে। তো এই হলো আজকের ওভারঅল ক্লাসের আলোচনা পার্ট টু। আবারও রিপিট করছি, যারা যারা পার্ট ওয়ান ক্লাসটি মিস করেছেন, ফৌজদারি কার্যবিধি ধারা দুশো তেত্রিশ, ধারা দুশো চৌত্রিশ এবং ধারা দুশো পঁয়ত্রিশ, এই পার্ট ওয়ান ক্লাসটি যারা মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডটি দেখে নেবেন। তো কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং ফেসবুক পেজের ফলো বাটন প্রেস করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।